অতঃপর কাঁধের ভারী ব্যাগটি রেখে তার মধ্যে থেকে বের করে আনলো একটি নোট খাতা। মেঘার দিকে নোট খাতাটি মেঘার দিকে এগিয়ে ধরে বলল।
আমি গত চার দিন কলেজে আসতে পারিনি, সামনে এক্সাম, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কিছু মিস করে গেছি। তোমরা যদি নোটগুলো আমাকে দাও তবে খুব উপকার হয়।
এবারও মেঘার আগে নিশাতি ঝাঁপিয়ে পড়ে রাহাতের কাছ থেকে নোট খাতাটি টেনে নিয়ে নেয় নিজের হাতে। ভালো করে উল্টে পাল্টে খাতাটা দেখে বলে।
বাবা, তুমি তো বেশ পড়ুয়া ছেলে, কিন্তু আমরা না এত পড়ুয়া নই, তাই কোনো নোটসই আমাদের সংরক্ষণে নেই। দুঃখিত রাহাত।
রাহাতের মুখটা দেখার মতো হলো। হতাশায় দীর্ঘশ্বাস ফেলে সে নোট খাতাটি নিয়ে নিল নিশাতের থেকে। ব্যাগ নিয়ে উঠতে উঠতে বলল।
তাহলে আর কি করার, এবারের নোটগুলো সত্যি সত্যি মিস হয়ে গেল। ক্লাসে সবাইকে জিজ্ঞেস করলাম, কেউই নাকি তুলেনি।
রাহাত নিজের মতো হাই হুতাশ করতে করতে চলে গেল। সে চলে যেতেই মেঘা নিশাতের মাথায় আড্ডা মেরে বলল।
জানিস তো কেমন পড়া পাগল ছেলে, ওভাবে না বললেও পারতিস।
তোর মনে হয় খুব দরদ লাগছে?
মেঘা বিরক্তিতে মুখ দিয়ে চবর্গীয় ধ্বনি বের করে বলল।
যা তা বকছিস। আচ্ছা চল বাড়ি চল, ভালো লাগছে না।
ওমা, শরীর খারাপ নাকি? সকাল থেকে দেখছি কেমন গুমোট মেরে আছিস, কি হয়েছে বল না আমায়।
নিশাতের উদ্বিগ্নতা দেখে মেঘা হেসে ফেলল। নিশাতের মুখে হাত রেখে নিশ্চিত কণ্ঠে বলল।
কিছু হয়নি, সামান্যই খারাপ লাগছে মাত্র। বাসায় গিয়ে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে।
ঠিক তো?
হ্যাঁ একদম ঠিক।
আচ্ছা চল তবে।
হুম চল।
নিশাতের চঞ্চলতায় মেঘার বিষণ্ণ মনটা কিছুটা হলেও স্বয়ংস্ফূর্ত হয়েছে। এই মেয়েটা তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। নিজের আপন বোনকেও কি এতটা ভালোবাসা যায় যতটা নিশাত তাকে বাসে? চলতি পথে মেঘার দৃষ্টি নিখুঁত পর্যবেক্ষণে কারো সন্ধানে মরিয়া। বেহায়া চোখ এত কিছুর পরেও স্বামী নামক প্রিয় মানুষটির চিন্তায় বিভোর থাকে প্রতিনিয়ত। বৃষ্টির পানি গায়ে লাগলেও শ্রাবণের জ্বর চলে আসে, সেখানে তো গতকাল ইচ্ছে মতো ভিজেছে, আজ নিশ্চয়ই জ্বরে কাবু হয়ে বিছানায় পড়ে আছে। এই চিন্তায় সকাল থেকে কিছু ভালো লাগছে না মেঘার। মেঘার ধারণাই যথার্থ, জ্বরে নড়াচড়ার মতো অবস্থাও নেই শ্রাবণ। ঝড় ঝাপটা উপেক্ষা করে বাড়িতে ফিরে সেই রাতে প্রায় দুই ঘন্টার মতো শাওয়ার নিয়েছে। মেঘার প্রতি আক্রোশে নিজের চরম ক্ষতি করে ফেলেছে। রেহমুনা ছেলেকে ব্রেকফাস্ট টেবিলে না পেয়ে ঘরে এসে দেখে এই অবস্থা। সঙ্গে সঙ্গে তিনি ডক্টরকে ফোন করে নিয়ে আসেন। ডক্টর মেডিসিন লিখে দিলে চলে গেছেন। এখন এগুলো খাওয়াতে হবে ওকে। রেহমুনা সেই থেকে খাবার নিয়ে বসে আছেন, কিন্তু কিছুতেই খাওয়াতে পারছে না শ্রাবণকে। কি করে পারবে? শ্রাবণ তো অর্ধচেতন অবস্থায় পড়ে আছে, কিছু খাওয়ার পর্যায়ে নেই সে। তবু তো মেডিসিনগুলো খেতে হবে, নয়তো সুস্থ কিভাবে হবে? ব্রেকফাস্ট শেষে শ্রাবণের ঘরে উঁকি দিল সোহানি। রেহমুনাকে তখনও চিন্তিত হয়ে বসে থাকতে দেখে ভেতরে প্রবেশ করল সে।
রেহমুনার নিকটে এসে বলল,
কি হয়েছে মামনি, চিন্তিত লাগছে কেন তোমায়?
দেখ না, এখন অবধি কিচ্ছু খাওয়াতে পারছি না ছেলেটাকে। জ্বর হলে যেন একেবারে বাচ্চা হয়ে যায় ও। এভাবে চললে মেডিসিন কি করে দিব?
সোহানি কিছুক্ষণ ভাবল, তারপর নিজে থেকেই এগিয়ে এসে শ্রাবণের পাশে বসল। শ্রাবণের মাথাটা সযত্নে কোলে তুলে নিল। রেহমুনাকে বলল তাকে সাহায্য করতে। এভাবেই দুজন মিলে শ্রাবণের সেবা করল। সোহানির প্রতি এই প্রথম রেহমুনা সন্তুষ্ট হয়েছেন। মেঘার বাহিরেও কেউ তার ছেলেকে ভালোবাসতে পারেন এটা যেন তার কল্পনাতীত। আজ যেন সেই সত্যিই তিনি সোহানিকে ভরসার জায়গাটা দিতে পেরেছেন। শ্রাবণের প্রতি সোহানির আলাদা নজর অনেক আগে থেকেই উপলব্ধি করেছিলেন রেহমুনা, কিন্তু সোহানির বিদেশ যাত্রা আর মেঘার আগমন সবকিছু ভুলিয়ে দিয়েছিল তাকে। আজ আবার মেঘার দূরত্ব আর সোহানির ফিরে আসা নতুন করে বিবেচনার ঝড় তুলেছে তার মনে। মেঘার মন খারাপকে কেন্দ্র করে নিশাত প্ল্যান করেছে বিকালটা ঘুরে ফিরেই কাটিয়ে দেবে। এখন তো নীলাদ্রিও আছে, অনেক মজা করবে তিনজনে। যেই ভাবা সেই কাজ। মেঘা দুপুরের খাবার খেয়ে একটু শুয়েছে। এই ফাঁকে নিশাত চলে গেছে নীলাদ্রির ঘরে। নীলাদ্রি বসেই ছিল, বসে বসে ল্যাপটপে বিজি ছিল। নিশাত প্রথমে পর্দার ফাঁক দিয়ে একটু উকিঝুঁকি মেরেছে। নীলাদ্রিকে সজাগ দেখে দৌড়ে একেবারে তার সম্মুখে দাঁড়িয়ে পড়েছে। নিশাতের হাব ভাবে নীলাদ্রি বুঝে গেছে নিশ্চয়ই কোনো বায়না নিয়ে এসেছে। তাই ল্যাপটপটা সাইডে সরিয়ে নিশাতের দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে সে বলল,
কি মতলব? বলে ফেল ঝটপট, তারপর বিদায় হ।
নিশাত দাঁত কেলিয়ে বসে পড়ে নীলাদ্রির পাশে। তারপর নীলাদ্রির ডান হাত নিজের দুহাতের মুঠোয় নিয়ে আহ্লাদি স্বরে বলল,
বিদায় হলে চলবে না, মতলব তো গুরুতর।
বোনের সহজ স্বীকারোক্তিতে অকপটে বুঝে গেছে নীলাদ্রি আজ আর রক্ষা নেই, নিশ্চয়ই বড়সড় ব্যাপার আছে। সে তৎক্ষণাৎ ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
ছেড়ে কাশ, খোলাখুলি বল সমস্যা কি?
চলো না আমরা সকলে মিলে ঘুরতে যাই,
সকলে বলতে?
তুমি আর আমি, মেঘা।
না, তোরা যা, আমার কিছু জরুরি কাজ আছে, আমি অন্য একদিন যাব।
তা বললে কি হয় ভাইয়া, এসে থেকে তুমি এখন অবধি আমাদের সঙ্গে বেরিয়েছ, আজ আবার মেঘার মনটা খারাপ দেখছি, এই জন্য ভাবলাম সকলে মিলে ঘুরলে ওর মনটা ভালো হবে নিশ্চয়ই।
কেন, তার আবার কি হয়েছে?
বলেছে শরীর খারাপ একটু, কিন্তু আমার মনে হচ্ছে ওর মন খারাপ।
তোর কেন এটা মনে হচ্ছে?
এইসব বাদ দাও, যাবে কি না বলো।
নীলাদ্রি পড়েছে বিপাকে, তবুও কিছুক্ষণ সময় নিল সে ভাবার জন্য। তারপর জানালো সে যাবে। ব্যাস, নিশাতের খুশি দেখে কে, এক লাফে চলে গেল রেডি হতে। মেঘাকেও তো রাজি করাতে হবে, কি জানি কতটা কাঠখড় তাকে পোড়াতে হবে।
এই মেঘু, জলদি উঠে তৈরি হয়ে নে।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? বেড়াবো এখন আমরা
মানে কি? কোথায়?
ঘুরতে।
পাগল হলি তুই? এখন কে যায় ঘুরতে? তার উপর আমার শরীর খারাপ।
কচু খারাপ তোমার শরীর। যাই হোক, বাইরে গেলে সব ঠিক হয়ে যাবে। এখন কথা না বাড়িয়ে তৈরি হয়ে নে তাড়াতাড়ি। ভাইয়া অপেক্ষা করছে, লেট হয়ে গেলে দেখা গেল পাল্টি খেলো। জলদি কর।
তোর ভাইয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক কষ্টে রাজি করিয়েছি। সব প্রশ্নের উত্তর পেয়েছিস? এবার তো তৈরি হব না আমার।
তোরা যা না, আমাকে কেন টানছিস?
নিশাত আলমারি থেকে পোশাক বের করছিল। মেঘার বারবার না বলাটা তার একদমই পছন্দ হচ্ছে না। মেঘা যদি না যায় তাহলে এত কষ্ট করে নীলাদ্রিকে রাজি করানোর কি মানে? এ যেন অনেকটা ওই প্রবাদের মতো, যার জন্য করে চুরি সেই বলে চোর। নিশাত হাতের পোশাক নিয়েই মেঘার সামনে এসে বলল, তারপর বিনম্র কণ্ঠে বলল,
তুই না গেলে আমিও কখনো কোথাও গিয়েছি? অনেক দিন পর ভাইয়ার সঙ্গে ঘুরতে বের হতে পারছি। প্লিজ তুই না করিস না, তাহলে আমিও আর যেতে পারবো না। তোকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না।
মেঘার আর কি করার, অজ্ঞতা নিশাতের ইমোশনাল ব্ল্যাকমেইলের কাছে হার স্বীকার করে নেয়। রাজি হয়ে যায় ঘুরতে যেতে। আধা ঘন্টা লাগিয়ে দুজনে তৈরি হয়ে নিচে আসে। নীলাদ্রি আগে থেকেই লিভিংয়ে বসেছিল। হেমার থেকে বিদায় নিয়ে তিনজনে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। আজ খুব মজা করবে তারা, এমন প্রত্যাশা নিয়ে বের হলেও সেই আশায় জল পড়তে বেশি দেরি হলো না। যখন বাড়ি থেকে বেরিয়ে আরো তিনটি মুখ স্পষ্ট হলো, মেঘা নিশাত দুজনের ভ্রু কুঁচকে এলো। একজনের মনে দমকা হাওয়ার মতো অনুভূতিরা ছুঁয়ে গেল তো আরেকজনের মনে তীব্র ক্রোধ। কোলাহলপূর্ণ পরিবেশ, আশেপাশে অগণিত কাপল নিজেদের মতো সময় কাটাতে ব্যস্ত। কেউ পিক তুলছে, কেউ খাওয়া দাওয়া করছে, কেউ প্রেমিকার সকল খুনসুটি মুগ্ধ দৃষ্টিতে উপভোগ করছে, কেউ বা প্রেমিকার হাতে হাত রেখে প্রশান্তিতে গা ভাসিয়ে হাঁটছে। এটা মূলত একটা অ্যাডাল্ট পার্ক, পরিপক্ক মানুষদের আনাগোনা এখানে। এমন একটি জায়গায় এসে গাড়িটি থামিয়েছে রিফাত। কারো আর কিছু বলার নেই। নিশাত ভেতরে ভেতরে রাগে ফুলে ফেপে উঠছে। সে চেয়েছিল মেঘার মন ভালো করতে, তার হলো কই? একে তো শ্রাবণ হাজির হয়ে গেল, তাও আবার সঙ্গে একটা মেয়ে নিয়ে, যে কিনা শ্রাবণের সঙ্গে আঠার মতো লেগে আছে। আবার এই কাপল পার্ক। মেঘার মন ভালো হওয়ার পরিবর্তে দ্বিগুণ খারাপ হচ্ছে নিশ্চয়ই। মনে মনে এসবের জন্য নিজেকেই দায়ী করছে নিশাত। ঘোরাঘুরির প্ল্যানিংটা তার ছিল না। মাঝে মধ্যে নীলাদ্রির ওপরে ক্ষিপ্ত হচ্ছে তার মন। নীলাদ্রি কেন রিফাতকে জানাতে গেল?
এই মেঘু, খারাপ লাগছে তোর?
নিশাতের ডাকে চকিতে তাকায় মেঘা। এতক্ষণ সে প্রখর দৃষ্টি মেলে শ্রাবণকে দেখছিল দেখছিল শ্রাবণের হাতের ফাঁকে আটকে থাকা সোহানির হাত। ভ্রু কুঁচকে কটমট দৃষ্টিতে সেদিকেই তাকিয়েছিল সে। তখনই নিশাতের কণ্ঠ পেয়ে সচকিত হলো, বলল,
না তো, ঠিক আছি আমি, তুই চিন্তা করিস না।
নিশাত ছোট্ট করে হুম বলল শুধু। তার মনে খচখচানি দূর হচ্ছে না। শ্রাবণ আর চোখে মেঘাকে একটু পরপরই পর্যবেক্ষণ করছে। তখন রিফাত গিয়ে এমনভাবে জোর করলো আর না করতে পারেনি।
জ্বর কিছুটা কমে আসায় চলে এসেছে। সঙ্গে সোহানিটাও সুরসুর করে চলে এসেছে। এখানে আসবে জানলে কখনোই শ্রাবণ সোহানিকে আনত না, কিন্তু এখন মনে হচ্ছে এনে ভালোই করেছে। মেঘার জেলাসিটা বেশ উপভোগ্য মনে হচ্ছে। সকলের অগোচরে স্মিত হাসল শ্রাবণ। নিশাতের একটা ফোন কল আসায় সে কিছুটা দূরে সরে গেছে কথা বলতে। বাকিরা পার্কের কর্নারে চটপটি স্টলে। নিশাত স্টলের সাথেই দাঁড়িয়েছে। কথা শেষ করে পেছন ঘুরতেই মুখোমুখি রিফাত। আচমকা ঘটনায় কিছুটা ঘাবড়ে গেল নিশাত, কিন্তু মুখে প্রকাশ করল না। মুহূর্তেই নিজেকে স্বাভাবিক করে নিয়ে কিছুটা মেজাজি কণ্ঠে বলল,
কি সমস্যা, সরে দাঁড়ান।
রিফাত কাঁধ কিছুটা ঝুঁকিয়ে ভ্রু কুঁচকে তাকিয়েছিল এতক্ষণ। নিশাতের কথায় শটান হয়ে দুই হাত বুকে গুজে দাঁড়ালো। রিফাতের হাবভাবে নিশাত একটু ভাবনায় পড়ে গেল। রিফাত এভাবে কেন পথ আটকালো? কৌতূহলী কণ্ঠে সে পুনরায় প্রশ্ন করল।
কি হলো, এভাবে পথ আগলে আছেন কেন? যেতে দিবেন তো নাকি?
রিফাত এক বিন্দু নড়ল না, সেভাবেই দাঁড়িয়ে নিরেট কণ্ঠে বলল।
সেই থেকে দেখছি তুমি কেমন রাক্ষসীর মতো আমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছ, ব্যাপারটা কি? প্রেম টেমে পড়লে নাকি?
শেষোক্ত কথাটি রিফাত নিশাতের কিছুটা কাছে এগিয়ে ফিসফিসিয়ে বলেছে। এই অল্প কথায় নিশাতের রাগ আকাশ ছোঁয়া। সে কটমট দৃষ্টিতে তাকিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল।
কি বললেন আপনি? আমি রাক্ষসীর মতো তাকাই? আপনাকে গিলে খাচ্ছি চোখ দিয়ে? আপনার মতো ছোকরুটের প্রেমে পড়বো আমি? বলি তাহলে যে প্রেমের রাজ্যে ধর্মঘট লেগে যাবে।
এই মেয়ে, বাজে কথা বন্ধ করো, ঝটপট বলে দাও শুরু থেকে। ওপর কটমটিয়ে চেয়ে আছো কেন? কি করছি আমি?
কি করতে বাদ রেখেছেন আপনি? কে বলেছিল আপনাকে আমাদের সঙ্গে আসতে? ভাইয়া বললেই চলে আসতে হবে? এলেন তো এলেন, সঙ্গে করে আরও দুইটা আপদ নিয়ে এলেন, তারপর আবার এই কাপল পার্ক। উফ, এতে করে আমার কত বড় ক্ষতি হয়ে গেল সেটা আপনাকে কি করে বোঝাই? এভাবে কেন বলছো নীলাদ্রি? আসতে বলো তাই এলাম। জানতাম না কি স্বয়ং ঝগড়ুটের রানী উপস্থিত থাকবে, তবে কি আর রাজি হই? আর শ্রাবণকে ছাড়া আমি কোথাও যাই না, তাই তো ব্যাটাকে ঝড় অবস্থায়ও তুলে নিয়ে এসেছি, উদ্ধার করেছেন।
এই, কিছু বললে?
না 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 না, একেবারেই না, কিচ্ছু বলিনি আমি।
ও, মনে হলো কিছু বললে।
না বলিনি, কিন্তু এখন বলবো। এই যে আপনি বলা নেই কওয়া নেই আমার কত বড় অসুবিধা করে দিলেন, এর সমাধান এখন আপনাকেই করতে হবে।
ঠেকা, তা কি ক্ষতি করেছি আমি শুনি?
মেঘা, ওর মনটা খারাপ ছিল, এই জন্যই ঘুরতে বের হওয়ার প্ল্যানিং করি, কিন্তু আপনারা আসার পর আরও বেশি সমস্যার সৃষ্টি হয়ে গেল।
কিন্তু কেন? আমরা আবার কি করেছি তাকে?
আরে ওই যে ওরা দুজনই তো।
নিশাত থেমে গেল। কি বলতে যাচ্ছিল সে? মারাত্মক ভুল হচ্ছিল। রিফাত ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। নিশাতের নিশ্চুপতা দেখে প্রশ্ন করল।
তারপর বল।
নিশাত আমতা আমতা করল, পরপরই কাট কাট কণ্ঠে বলল।
তারপরে আবার কি, আপনাকে বলতে বাধ্য নই আমি। ঝামেলা যখন বাঁধিয়েছেন মুগ্ধ তো আপনাকেই করতে হবে। এখন সরুন তো, সবাই অপেক্ষা করছে।
নিশাত রিফাতের বাহু ধরে ধাক্কা দিয়ে ওকে সরিয়ে নিজে চলে যায়। রিফাত হতভম্বের মতো দাঁড়িয়ে রয়, বিড়বিড়িয়ে বলে,
যাব বাবা, সব দোষ এখন আমার।
সকলের প্লেট চলে এসেছে। জাকির স্পেশাল নাগা চটপটি। এখানকার ভীষণ স্পেশাল চটপটি এটা। এর বিশেষত্ব সব ওই নাগা মরিচে। ঝালপ্রেমী মানুষেরা অবসরে ছুটে আসবে এই নাগার টানে। গরম গরম ধোয়া ওঠা চটপটির স্বাদ যেন অমৃত। এখানে এই নাগার জন্ম প্রায় পনেরো বছর আগে থেকে। শুরু থেকেই নাগা তার জনপ্রিয়তা এখন অবধি ধরে রেখেছে। এই চটপটির জন্যই রিফাত এই পার্কে এসেছে। সে প্রায়শই এখানে এসে খেয়ে যায়, তবে একা একা। শ্রাবণ এসব আনহেলদি ফুড ছুঁয়েও দেখে না, তাই সে একা একাই আসে। কিন্তু একা খাওয়ার মজা কি? আজ যখন সুযোগ এসেছে এদেরকেও টেনে এনেছে। নিশাত মেঘা এখানে প্রথম এসেছে। জায়গাটা একটু দূরে হওয়া ইচ্ছা থাকলেও কখনো আসা হয়নি। লোক মুখে শুনেছে শুধু এই চটপটির গুণ, আজ সরাসরি উপলব্ধি করতে পারবে। সকলে যখন চামিচের আগায় একটু করে চটপটি নিয়ে ফু দিয়ে খেতে ব্যস্ত, তখন শ্রাবণ বসে আছে চোখ মুখ কুঁচকে। সুহানিও শ্রাবণের দেখা দেখে আর নেয়নি। মেঘা এক পলক দুজনের এই ন্যাকামি দেখে মুখ বাঁকিয়েছে। পরক্ষণে চটপটির সুগন্ধে ভুলে বসেছে দিন দুনিয়ার।
কি জিনিস মিস করছিস বুঝলি না রে, একেবারে খাসা।
রিফাত খেতে খেতে শ্রাবণের উদ্দেশ্যে বলল কথাটি। শ্রাবণ তখনও ভ্রু কুঁচকে ছিল। রিফাতের কথায় নড়ে চড়ে বসল, অবজ্ঞা ভঙ্গিতে বলল,
তুই খা তোর খাসা জিনিস, আমার এসব আনহেলদি ফুডে ইফেক্ট হয়ে যায়।
সুহানি পাশ থেকে সহমত প্রকাশ করে বলল,
হ্যাঁ, আমারও অভ্যেস নেই তো। তাছাড়া এসব স্ট্রিট ফুড ডায়েট নষ্ট করে। আমি আবার ভীষণ স্বাস্থ্য সচেতন।